নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে।
আমরা এতদিন অযোধ্যা নগরীর কথা পাঠ করছিলাম। সূর্যবংশের আদি পুরুষের জন্ম থেকে রামচন্দ্রের জন্ম, তাদের বিদ্যাশিক্ষা পর্যন্ত আমরা পাঠ করেছি। এবার আমরা পাঠ করব মিথিলার কথা। মিথিলার উৎপত্তি কিন্তু পাঠ করা হয়ে গেছে। সূর্যবংশ এবং চন্দ্রবংশের উপাখ্যান পর্ব সংখ্যা 4, 4 নম্বর পর্বে সেই নিয়ে আলোচনা, সেই নিয়ে পাঠ। আগ্রহী শ্রোতা বন্ধুদের 4 নম্বর পর্বটি শোনার অনুরোধ করব। মিথিলা রাজ্যের উদ্ভবের পরে আরেকদিন মিথিলার কথা এসেছিল সীতা মায়ের জন্মবৃত্তান্ত প্রসঙ্গে। আজ আমরা আবার মিথিলার কথা পাঠ করব। হরধনু বিবরণ শীর্ষক অংশ। এখন মনে হবে যে এই তো রামের 5 বছর হলো, বিদ্যাশিক্ষা হলো শুনলাম, এখনই হরধনুর কথা। না, হরধনু ভঙ্গের কথা নয়, হরধনু বিবরণ। দূরদর্শনে ধারাবাহিকের কল্যাণে রামায়ণ মহাভারতের কাহিনী আমাদের সকলের জানা, তাই আলাদা করে শুনতে ইচ্ছা হয় না, মনে হয় সময় নষ্ট, কি আর আছে। দশরথের 3 রানী 4 পুত্র, হরধনু ভঙ্গ করে রাম জানকীকে বিবাহ করবে। তারপরে যখন রাজা হওয়ার কথা উঠবে, রামকে যেই রাজা করার কথা বলা হবে, সঙ্গে সঙ্গে কৈকেয়ী মন্থরার উপদেশে রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেবে। সেই দুঃখে দশরথ প্রাণত্যাগ করবেন। ওদিকে লক্ষ্মণ রামের সঙ্গে যাবেন বনবাসে, আর ভরত সেই দাদাকে ফিরিয়ে আনতে গিয়ে পাদুকা দুখানি নিয়ে আসবেন, কারণ রাম পিতৃসত্য পালনের জন্য ফিরবেন না, বনবাসেই থেকে যাবেন। তারপরেই একদিন লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেবেন, আর রাবণ প্রতিশোধ নেওয়ার জন্য মায়ার হরিণ পাঠাবেন, সোনার হরিণ। সীতাদেবী সেটার মোহে পড়ে গিয়ে রামকে পাঠাবেন সেটা ধরতে। ওদিকে রামের গলার আওয়াজ করে লক্ষ্মণ লক্ষ্মণ করে কে যেন ডাকবে, লক্ষ্মণ বেরিয়ে যাবে, আর এই ফাঁকে রাবণ এসে সীতাকে চুরি করে নিয়ে চলে যাবে। তারপরে তো যুদ্ধ লাগবে, হনুমানদের সাহায্যে যুদ্ধ লাগবে, সীতাকে উদ্ধার করে নিয়ে চলে আসবে। এই হচ্ছে রামায়ণের ঘটনা। 12 মিনিট 20 মিনিট কি আধ ঘন্টায় সম্পূর্ণ রামায়ণের ঘটনা বলে দেওয়া যায়, কিন্তু আমরা কৃত্তিবাসী রামায়ণখানা পুরো পাঠ করব, সম্পূর্ণ পাঠ করব।
তাই কিছু কম আলোচিত বিষয় হয়তো মনে হবে গুরুত্বপূর্ণ নয়, সেই সব বিষয় আসবে, আমরা সেগুলো পাঠ করব। যদি শ্রোতা বন্ধুরা আমাদের সঙ্গে থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন, ধৈর্য সহকারে শুনবেন সম্পূর্ণ পাঠ। সদস্য সংখ্যা বাড়ানোর জন্য আপনাদের অনুরোধ করব না সময় নষ্ট করতে। আজকেই অনেকখানি সময় নষ্ট হয়ে গেল, আমরা চলে যাই পাঠে। হরধনুর বিবরণ। 7 বৎসরের রাম অযোধ্যা নগরে লক্ষ্মী হোথা জন্মিলেন জনকের ঘরে। চাষের ভূমিতে কন্যা পায় মহারিষি, মিথিলা হইল আলো পরম রূপসী। অদ্ভুত সীতার রূপ গুণ মনে মানি, এ সামান্যা নহে কন্যা কমলা আপনি। কন্যারূপ জনক দেখেন দিনে দিনে, উমা কি কমলা রানী ভ্রম হয় তিনে। হরিণী নয়নে কি বা শোভিত কজ্জল, তিল ফুল যিনি তার নাসিকা উজ্জ্বল। অযোধ্যায় রামের যখন 7 বছর বয়স, তখন জনকের ঘরে মা লক্ষ্মী জন্মগ্রহণ করলেন। আমরা পাঠ করেছি সীতার জন্মকথায় 33 নম্বর পর্বে। সেখানে জনক চাষের জমি থেকে কন্যাকে পেয়েছিলেন, সে কথা রয়েছে। এখানেও সেইটাই বলা আছে। মহারিষি জনক চাষের জমিতে কন্যাকে পেলেন, সেই কন্যার রূপে মিথিলা আলোকিত হয়ে উঠল। এখন দিনে দিনে কন্যা বেড়ে উঠছেন, রূপ এবং গুণ দুই প্রকাশ পাচ্ছে কন্যার। তাকে দেখে উমা না লক্ষ্মী না সীতা এই তিনে ভুল হয়ে যায়। হরিণের মতন চোখ, তাতে কাজল পরা, নাক তিল ফুলকেও হার মানিয়ে দেয়। আর সুললিত দুই বাহু দেখিতে সুন্দর, সুধাংশু জিনিয়া রূপ অতি মনোহর। মুষ্টিতে ধরিতে পারি সীতার কাঁকালি, হিঙ্গুলে মণ্ডিত তাঁর পায়ের অঙ্গুলি। অরুণ বরণ তাঁর চরণ কমল, তাহাতে নূপুর বাজে শুনিতে কোমল। রাজহংসী ভ্রম হয় দেখিলে গমন, অমৃত জিনিয়া তাঁর মধুর বচন। দশ দিক আলো করে জানকীর রূপে, লাবণ্য নিঃসরে কত প্রতিলোম কূপে। তিল তিল করে সমস্ত সৌন্দর্য দিয়ে যেন তিলোত্তমা হয়ে উঠেছেন সীতা। প্রত্যেক বাবা মায়েরই তো মেয়েকে নিয়ে চিন্তা হয় যে মেয়েকে কার হাতে দেব, তেমনই জনক ভাবেন মনে সীতা দিব কারে, সীতাযোগ্য বর নাহি দেখি এ সংসারে। পুরোহিতে আনি রাজা কহেন বিশেষে, জানকীর যোগ্য বর পাব কোন দেশে।
জানকীরে বিবাহ করিবে কোন জন, স্বর্গেতে করেন চিন্তা যত দেবগণ। বিধাতা বলেন শুনো দেব পুরন্দর, রামের বয়স মাত্র সপ্তম বৎসর। দিনে দিনে জানকীর রূপ বৃদ্ধিমান, পাছে অন্য বরে রাজা সীতা করে দান। এই যুক্তি দেবগণ করিয়া মনন, কৈলাস পর্বতে গেল যথা ত্রিলোচন। জানকীর বিবাহ নিয়ে দেবগণও চিন্তিত। তা ব্রহ্মা বলছেন, ইন্দ্র, রামের বয়স মোটে 7 বছর, এদিকে জানকীর তো রূপ দিনে দিনে বৃদ্ধিপ্রাপ্ত হবে, অন্য কাউকে যদি রাজা সীতাকে দান করে দেন। তা এই যুক্তি করে কৈলাস পর্বতে শিবের কাছে গেলেন দেবতারা। ব্রহ্মা বলিলেন, শুনো শিব অন্তর্যামী, জনকের ঘরে সীতা রক্ষা করো তুমি। সে তব সেবক আজ্ঞা লঙ্ঘিতে না পারে, যেন রাম বিনা অন্যে না দেয় সীতারে। এতেক বলিয়া ব্রহ্মা করিল গমন, ভৃগুরামে ডাকিয়া কহেন ত্রিলোচন, আমার ধনুক নিয়া করহ পয়ান, জনকের ঘরে রাখো করি সাবধান। আমারে ধনুর্ভঙ্গ করিতে যে পারে, কহ জনকেরে যেন সীতা দেন তারে। এতিন ভুবনে ইহা তোলে কোনজন, সবে মাত্র তুলিবেন প্রভু নারায়ণ। পাইয়া শিবের আজ্ঞা বীর ভৃগুপতি, ধনুক করিয়া হাতে করিলেন গতি। শিবের কাছে গিয়ে ব্রহ্মা বললেন যে জনকের ঘরে সীতা রয়েছে, তাকে তুমি রক্ষা করো, যেন রাম বিনা অন্য কেউ না পায় সীতাকে। এই বলে ভৃগুরাম পরশুরামকে ডেকে শিব বললেন, আমার এই ধনুকখানা নিয়ে জনকের ঘরে রেখে এসো। হর ধনু, হর মানে হচ্ছে শিব, শিবের ধনুক, সেইটা নিয়ে জনকের ঘরে রেখে এসো। এই ধনুক যে ভঙ্গ করতে পারবে, জনক যেন সীতাকে তাকেই দেন। এই তিন ভুবনে এই ধনুকটা তোলার ক্ষমতা নারায়ণ ছাড়া কারো হবে না। পাইয়া শিবের আজ্ঞা বীর ভৃগুপতি, ধনুক করিয়া হাতে করিলেন গতি। মাথায় জটার ভার, পৃষ্ঠে দুই তুন, এক হাতে কুঠার অন্যে ধনুর্গুণ। পরশুরামকে কীরকম লাগছে? মাথায় এক গাদা জটা, পৃষ্ঠে রয়েছে, পিঠে রয়েছে তুন, যেখানে ধনুক রাখা হয়, আর এক হাতে রয়েছে কুঠার, পরশুরামের কুঠার, আর অন্য হাতে ধনুক। ব্রহ্মারে যেমন দেবে করেন সম্ভ্রম, জনক পরশুরামে করেন শ্রীক্রম।
জনক ব্রহ্মাকে যেরকম সম্মান করেন, পরশুরামকেও সেই রকমই সম্মান করলেন। প্রণাম করিয়া তাকে দিলেন আসন, পাদ্য অর্ঘ্য দিয়া তাঁরে করেন পূজন। ভৃগুরামে দেখি সব মুনির তরাস, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। জনক রাজা পরশুরামকে প্রণাম করে পাদ্য অর্ঘ্য দিলেন, বসালেন। এইবার কি হবে? জনক রাজার ধনুর্ভঙ্গ পণ শীর্ষক অংশ পাঠ করছি। শিরোনাম শুনে এখনই ধনুর্ভঙ্গ পণ রাখা হবে, সবাই আসবে, ধনুর্ভঙ্গ হবে, এমন ভেবে নেওয়ার কারণ নেই। এগুলো চলছে প্রস্তুতি পর্ব, আলাপ আলোচনা। ভৃগুরাম এসেছেন ধনুক নিয়ে। জনক রাজা জিজ্ঞাসা করবেন না কেন এলেন? সেই রকম জিজ্ঞাসিতে লাগিলেন জনক রাজন, কোন কার্যে মহাশয় হেথা আগমন। বলেন পরশুরাম তোমার দুহিতা, সীতা দেহ যদি রাজা করি বিবাহিতা। জনক বলেন কি শুনি চমৎকার, এত কি সৌভাগ্য আছে কপালে সীতার। সীতার বিবাহকাল হইবে যখন, করা যাবে যুক্তিমতো কহিবা যেমন। পরশুরাম বলছেন আমি যদি বিবাহ করি আমাকে সীতাকে দেবে? জনক তো শুনে অবাক হয়ে গেছেন যে আমার এত সৌভাগ্য আছে, আর সীতার যখন বিবাহ, সীতা তো এখন ছোট্ট, সীতার যখন বিবাহকাল উপস্থিত হবে তখন না হয় যুক্তি করা যাবে। ভৃগু বলে তপস্যায় করিব গমন, দেখো যেন অন্য মত না হয় রাজন। এতেক বলিয়া যদি ভৃগুরাম যান, ভৃগুর চরণ ধরি জনক সুধান। ভৃগু বলছেন আমি তো এখন তপস্যায় চলে যাব, দেখো যেন অন্য কোনো রাজাকে যেন বিয়ে দিয়ে দিও না। এই বলে ভৃগু চলে যেতে উদ্যত হয়েছেন। তখন ভৃগুর চরণ ধরে রাজা বলছেন, তোমার সাক্ষাৎ আর পাব কতকালে, কারে দিব কন্যা আমি তুমি না এলে। তুমি যদি না আসো, তপস্যায় তো যাচ্ছ, তাহলে আমি কাকে কন্যাদান করব? তোমার সাক্ষাৎ কোন কালে আমি পাব? বলেন পরশুরাম আমার ধনুক রাখি যাই তবস্থানে, দেখিবে কৌতুক। ধনুক তুলিয়া যে বা গুণ দিতে পারে, রহিল আমার আজ্ঞা কন্যা দিও তারে। আমি এই ধনুকখানা রেখে যাচ্ছি তোমার কাছে, ওই কন্যাকে রাখতে বলেছে না, তো কন্যাকে শর্ত না দিলে কি করে রাখবে? তাই শর্ত দিলেন, আমি এই ধনুক রেখে যাচ্ছি, এই ধনুকে যদি কেউ গুণ দিতে পারে তাহলে আমার আজ্ঞা রইল, তাকে তুমি কন্যা দিও, অসুবিধে নেই, কোনো দোষ হবে না। এত বলি ভার্গব গেলেন স্থানান্তরে, পড়িয়া রহিল ধনু জনকের ঘরে। হরের ধনুক সেই অপূর্ব নির্মাণ, 70 যোজন উভে ধনুক প্রমাণ। যোজন দশেক ধনু আরে পরিসর, করিলেন প্রতিজ্ঞা জনক ঋষিবর। এ ধনুকে গুণ দিতে যে জন পারিবে, সেই জন জানকীরে বিবাহ করিবে।
সেই ধনুক, শিবের ধনুক, সে কি যে সে ধনুক? বিশাল আকৃতি তা, আরে যোজন দশেক, জানি না বাবা কতটা জায়গা জুড়ে জনক রাজার ঘর বলেই বুঝি ধরেছে। তা জনক ঋষি প্রতিজ্ঞা করলেন যে এই ধনুকে যে গুণ দিতে পারবে তার সঙ্গেই জানকীর বিবাহ দেব। যতন করিয়া কইল ধনুকের ঘর, 81 যোজন সেই ঘর দীর্ঘতর। 70 যোজন যদি লম্বা হয় তাহলে তো 81 যোজন ঘর বানাতেই হবে, আর 11 যোজন আড়ে করতে হবে, কারণ 10 যোজন আড়ে বড়। তা 81 যোজন দীর্ঘ ঘর বানানো হলো আর আড়ে 11 যোজন ঘর বানানো হলো। এই ঘর ধনুকের ঘর, ধনুক সেখানে রাখা হলো। 11 যোজন দ্বার আড়ে পরিসর, ধনুক পড়িয়া রহে তাহার ভিতর। সেই ধনুকের কথা গেল দেশে দেশে, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাসে। ধনুক কেবল ঘরে রাখলেই তো হবে না, এই ধনুকের কথা তো ছড়িয়ে দিতেও হবে না যে সীতাকে সেই পাবে যে এই হরধনু ভঙ্গ করতে পারবে। এই রকম মুখে মুখে কথা ছড়িয়ে গেল। আর দ্রৌপদীর স্বয়ম্বর সভার মতো একটা সভাতে সকল রাজা এসে ধনুক ভাঙার পরীক্ষা দিল এমন নয়, এখানে ঘটনা অন্যরকম হলো। পাঠ করি রাজগণের ধনুর্ভঙ্গে অসমর্থতা শীর্ষক অংশ। ধনুকের কথা যদি গেল দেশে দেশে, জানকী বিবাহ হেতু তাহারা আইসে। পৃথিবীতে আছে যত রাজা মহত্তর, একে একে আসে সবে জনকের ঘর। আসিয়া সকল রাজা অহংকার করে, সবাকে পাঠায়ে দেন ধনুকের ঘরে। জনক বলেন যে বা তুলিবে ধনুক, তাঁরে সীতা কন্যা দিব পরম কৌতুক। ধনুকের কথা তো দেশে দেশে ছড়িয়ে পড়েছে, আর রাজারা সব অহংকার করে জনকের কাছে আসছে। কিসের অহংকার? যে আমার ক্ষমতা আছে, আমি ওই হরধনু ভঙ্গ করে ফেলবো, তাহলে জানকীকে বিবাহ করতে পারবো। তা এলেই রাজা ধনুকের ঘরে পাঠিয়ে দিচ্ছেন। কিন্তু ধনুক তুলিতে যত রাজপুত্র যায়, দেখিতে সকল লোক পশ্চাৎ গোঙায়। ঘরের দ্বারেতে গিয়া উঁকি দিয়া চায়, তুলিবারে শক্তি কোথা দেখিয়া পলায়। ধনুক তুলতে যত রাজপুত্র যাচ্ছে ও দেখেই পিছিয়ে আসছে। কেউ কেউ আবার তুলবে কি, উঁকি দিয়ে দেখেই পালাচ্ছে। কত রাজা রাজপুত্র উদ্যত হইয়া ধনুক তুলিতে যায় বস্ত্র কাছটিয়া। প্রাণপণে তারা ধনু টানাটানি করে, তুলিবার সাধ্য কিবা নাড়িতে না পারে। সুমেরু পর্বত যেন ধনুখান ভারী, দিবে কি তাহাতে গুণ নাড়িতে না পারি। প্রাণপণে ধনু নিয়ে টানাটানি করছে, কিন্তু কিছুতেই তুলতে পারছে না, যেন সুমেরু পর্বত।
তাতে লজ্জা পাইয়া রাজা সব পলাইয়া যায়, হাততালি দিয়া সব বালক গোঙায়। লজ্জা পেয়ে রাজারা চলে যাচ্ছে, আর যত বালক আছে হাততালি দিয়ে পারেনি পারেনি এরকম বলছে। পলাইয়া যায় সবে আপনার দেশে, বিবাহ করিতে অন্য রাজগণ আসে। পথমধ্যে দেখা হয় যে সবার সনে, ধনুকের পরাক্রম তারা সবে শুনে। দেখিবার কাজ নাই শুনিয়া ডরায়, শুনিয়া শুনিয়া পথে অমনি পলায়। প্রত্যেক কহিলে হয় পুস্তক বিস্তর, 3 কোটি রাজা গেল মিথিলা নগর। কেউ আসছে পারছে না চলে যাচ্ছে, আবার নতুন রাজা আসছে তারা চলে যাচ্ছে। এমন হচ্ছে পথে কেউ যাচ্ছে আর কেউ বুঝি হরধনুটা ভাঙার জন্য আসছে। তা কী গো পেরেছো, কেমন কি দেখলে, এরকম সব কথাবার্তা হয়ে ভাবছে বাবা আর দেখে কাজ নেই, চলো চলো পালাই, আমাদের শুনেই হয়ে গেছে, ওই ভারী ধনুক, না না ও তুলতে পারবো না, ভয়ে সবাই পালাচ্ছে। তা কত লোক যে পালালো, সে যদি বলতে যায় কৃত্তিবাস ওই আবার পুস্তকে আর ধরবে না। 3 কোটি রাজার কথা বলে দিল যে 3 কোটি রাজা মিথিলা নগরে গিয়ে ফিরে এলো, হরধনু ভঙ্গ করতে পারল না। এরপর কে এলো? না না, রাম নয়, অন্য একজন আসবেন। আমরা পরবর্তী দিনে সেই কথা পাঠ করব। আজ রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা সকলে মিলে শ্রী রামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াঃ পতয়ে নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।